বন্ধুরা সকলেই ভালো আছেন। গত 4-5 দিন ধরে আমরা কোনো রকম ভিডিও পোস্ট করতে পারিনি। তার প্রধান কারণ ছিল আমাদের 18, 19 এবং 20 তারিখের জন্য একটা স্পেশাল ক্যাম্পের আয়োজন করা হয়েছিল, এডুকেশনাল ক্যাম্পের। সেই ক্যাম্পে যারা যোগদান করেছেন তাদের নিয়ে আমরা ব্যস্ত ছিলাম 18, 19, 20 3 দিন ধরে। আজকে স্পেশাল ক্যাম্প শেষ হয়ে গেছে, তো এখন আমি রিল্যাক্স মোডে আছি, ভাবলাম একটা ভিডিও করি। ইতিমধ্যে একজন বন্ধু আমাদের কাছে অনুরোধ করেছেন যে আমাদের যে স্পেশাল ক্যাম্প হচ্ছে এবং ভিআইপি ক্যাম্প হচ্ছে, এডুকেশনাল ক্যাম্প, এই ক্যাম্পের কিছু ভিডিও বা ছবি তাদেরকে দেওয়ার জন্যে বা আমাদের ফেসবুক পেজে দেওয়ার জন্যে। তার মতো যারা যারা চিন্তাভাবনা করছেন তাদের সকলের উদ্দেশ্যে জানাই, আমরা আমাদের স্পেশাল এডুকেশনাল ক্যাম্প বা ভিআইপি এডুকেশনাল ক্যাম্পে যারা যোগদান করেন তাদের কোনো রকম ছবি বা ভিডিও আমরা সোশ্যাল মিডিয়ায় প্রচার করি না। আমরা কেবলমাত্র ফ্রি এডুকেশনাল ক্যাম্পে যারা যোগদান করেন তাদের ছবি বা ভিডিও আমরা প্রচার করি, কিন্তু আমাদের স্পেশাল এডুকেশনাল ক্যাম্প এবং ভিআইপি এডুকেশনাল ক্যাম্পে যারা যোগদান করেন তাদের কোনো ছবি বা কোনো ভিডিও সোশ্যাল মিডিয়ায় আমরা দিই না। সুতরাং আমরা আমাদের স্পেশাল এডুকেশনাল ক্যাম্প বা ভিআইপি এডুকেশনাল ক্যাম্পের কোনো ছবি আমি দিতে পারছি না, দুঃখিত। ট্রেডিং শিখুন, ট্রেডিং থেকে প্রতিদিন 500 থেকে 5000 টাকা রোজগার করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।